Take back Bangladesh.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম পড়ে শোনান দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। ফখরুল বলেন, আগামী নির্বাচনে দলটির চেয়ারপারসন খালেদা জিয়া একাই লড়বেন বগুড়া সাত, দিনাজপুর তিন ও ফেনী এক আসনে। এছাড়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ছয় আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। Mirza Fakhrul নিজে ঠাকুরগাঁও এক আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা তিন আসনে নির্বাচন করবেন। স্থায়ী কমিটির আরেক সদস্য Mirza Abbas লড়বেন ঢাকা আট আসনে। ঢাকা তিন আসনে বিএনপির প্রার্থী হতে যাচ্ছেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
কুমিল্লা এক আসনে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন প্রতিদ্বন্দ্বিতা করবেন। স্থায়ী কমিটির সদস্য Amir Khasru মাহমুদ চৌধুরী লড়বেন চট্টগ্রাম দশ আসনে। এর আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে স্থায়ী কমিটির বৈঠক হয়। সেখানে দলীয় প্রার্থীদের নামের প্রাথমিক তালিকা চূড়ান্ত করা হয়। Mirza Fakhrul বলেন, দীর্ঘ ষোলো বছর পর আগামী ফেব্রুয়ারি মাসে আমরা গণতান্ত্রিক নির্বাচন পেতে যাচ্ছি। সেই নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থীদের তালিকা দেওয়া হচ্ছে। আর যেসব আসনে যুগপৎ আন্দোলন সঙ্গীদের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে সেটি বিএনপি সমন্বয় করে নেবে। বিএনপির এ প্রার্থিতা ঘোষণার মধ্য দিয়েই দেশে শুরু হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আমেজ। এর আগে দেশের তিনশো আসনেই চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ করে বাংলাদেশ জামায়াত ইসলামী। মাহমুদুল হাসান শাওন, Jaijaidin.